আপনি কি জানেন শরীরের কোন অঙ্গটি কখনো আগুনে পোড়ে না? কোন দেশ প্রথম স্কুলে পরীক্ষা নেওয়া চালু করেছিল? কোন সাপটি পাখির মতো বাসা বানিয়ে থাকে? চুল পড়া বন্ধ করতে কোন ভিটামিন দরকার? নিয়মিত দুধ খেলে শরীরে কোন উপকার হয়? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন ফল খেলে চোখের দৃষ্টি ভালো থাকে? এ আম, বি গাজর, সি কলা, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর বি গাজর। নিয়মিত হাঁটলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে উপকার পায়? এ চোখ, বি লিভার, সি হৃৎপিণ্ড, নাকি ডি কিডনি? সঠিক উত্তর সি হৃৎপিণ্ড। কোন খাবারে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? এ আপেল, বি কলা, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। নিয়মিত জল কম খেলে শরীরে কি হয়? এ চুল পড়ে, বি জ্বর হয়, সি ডিহাইড্রেশন হয়, নাকি ডি দাঁত ব্যথা হয়? সঠিক উত্তর সি ডিহাইড্রেশন হয়। কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? A vitamin A, B vitamin B, C vitamin D, নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর সি ভিটামিন ডি। আমাদের শরীরে কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? এ কিডনি, বি হৃৎপিণ্ড, সি যকৃৎ, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর এ কিডনি। পৃথিবীর সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়ের নাম কি? A Oxford, B Al Azhar, C Nalanda, নাকি ডি কারুয়ান? সঠিক উত্তর বি আল আজহার। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? এ পা, বি বাহু, সি ঘাড়, নাকি ডি জিহ্বা?
সঠিক উত্তর ডি জিহ্বা। কোন রক্তচাপকে উচ্চ রক্তচাপ বলে ধরা হয়? A eighty by sixty, B one twenty by eighty, C one forty by ninety নাকি D one hundred by seventy? সঠিক উত্তর C one forty by ninety. শরীরে অতিরিক্ত চিনির পরিমাণ কী রোগ সৃষ্টি করে? A typhoid, B diabetes, C anaemia নাকি ডি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর বি ডায়াবেটিস। নিয়মিত দুধ খেলে শরীরে কোন উপকার হয়? এ হাড় শক্ত হয়, বি দাঁত নষ্ট হয়, সি ক্যান্সার হয় নাকি ডি চোখ ব্যথা হয়? সঠিক উত্তর এ হাড় শক্ত হয়। কোন তেল ত্বকের জন্য সবচেয়ে ভালো? এ সরিষার তেল, বি নারিকেল তেল, সি তিলের তেল নাকি ডি অলিভ অয়েল? সঠিক উত্তর ডি অলিভ অয়েল। কোন খাবারে প্রোটিন বেশি থাকে? এ ডিম, বি মাখন, সি ভাত নাকি ডি ঘি? সঠিক উত্তর এ ডিম। একটি জিরাফ দিনে কত ঘন্টা ঘুমায়? এ আট ঘন্টা, বি চার ঘন্টা, সি দুই ঘন্টা নাকি ডি কুড়ি মিনিট? সঠিক উত্তর ডি কুড়ি মিনিট। চুল পড়া বন্ধ করতে কোন ভিটামিন দরকার? A vitamin D, B vitamin K, C vitamin A নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর এ ভিটামিন ডি। সকালে খালি পেটে কি খাওয়া ভালো? এ ভাজা খাবার, বি জল, সি আইসক্রিম নাকি ডি চা? সঠিক উত্তর বি জল। পৃথিবীতে সবথেকে বেশি পরিমাণে কোনটি পাওয়া যায়? এ জল, বি মাটি, সি গাছ নাকি ডি অক্সিজেন?
সঠিক উত্তর ডি অক্সিজেন। কোন খাবার রক্তে হিমোগ্লোবিন বাড়ায়? এ চকলেট, বি পনির, সি পালং শাক নাকি ডি কোক? সঠিক উত্তর সি পালং শাক। শরীর ঠান্ডা রাখতে গরমে কি খাওয়া উচিত? এ মাংস, বি চা, সি তরমুজ নাকি ডি ডাল? সঠিক উত্তর সি তরমুজ। চোখ ভালো রাখতে কোন ভিটামিন দরকার? A vitamin C, B vitamin D, C vitamin A নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন এ। দেহে আয়রনের ঘাটতি হলে কী রোগ হয়? A allergy, B anaemia, C diarrhoea নাকি ডি ব্রঙ্কাইটিস? সঠিক উত্তর বি অ্যানিমিয়া। কোন সাপটি পাখির মতো বাসা বানিয়ে থাকে? এ অজগর, বি চন্দ্রবোড়া, সি কিং কোবরা নাকি ডি কালাচ? সঠিক উত্তর সি কিং কোবরা। এমন কোন প্রাণী আছে যা একবার ঘুমিয়ে গেলে আর জাগে না? এ পিঁপড়ে, বি আরশোলা, সি ইঁদুর নাকি ডি বাঁদর? সঠিক উত্তর এ পিঁপড়ে। কোন গাছ কখনো ফল দেয় না? এ বাঁশ গাছ, বি কাঁঠাল গাছ, সি পাইন গাছ নাকি ডি আম গাছ? সঠিক উত্তর সি পাইন গাছ। মানুষ ঘুমানোর সময় সবচেয়ে বেশি কি হারায়? এ শক্তি, বি ক্যালোরি, সি লবণ নাকি ডি জল? সঠিক উত্তর ডি জল। কোন দেশের রাজধানী সমুদ্রের নিচে অবস্থিত? এ মালদ্বীপ, বি ডেনমার্ক, সি নেদারল্যান্ডস নাকি ডি ইন্দোনেশিয়া?
সঠিক উত্তর সি নেদারল্যান্ডস। কোন প্রাণীটি তার জিহ্বা মুখের বাইরে বের করতে পারে না? এ জিরাফ, বি কুমির, সি ভাল্লুক, নাকি ডি হাতি? সঠিক উত্তর বি কুমির। শরীরের কোন অঙ্গটি কখনো আগুনে পোড়ে না? এ হাড়, বি নখ, সি দাঁত, নাকি ডি নাক? সঠিক উত্তর সি দাঁত। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। একটি কুকুরের জীবনকাল কত বছরের হয়? এ বারো বছর, বি পনেরো বছর, সি আঠেরো বছর, নাকি ডি কুড়ি বছর? সঠিক উত্তর বি পনেরো বছর। কোন দেশ প্রথম স্কুলে পরীক্ষা নেওয়া চালু করেছিল? এ চীন, বি জাপান, সি ভারত, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ চীন। বন্ধুরা, আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।